মঙ্গলবার সাউথ কলকাতা জেলা কংগ্রেস কমিটির ডাকে এক কর্মসূচি গ্রহণ করা হয় পার্ক স্ট্রিটে মেট্রো ভবনের সামনে। মূলত মেট্রো রেলের চরম অব্যবস্থা, অবহেলা, যাত্রী নিরাপত্তা এবং যাত্রী সুরক্ষার বিষয় নিয়ে মোট ছ দফা দাবিতে দক্ষিণ কলকাতা জেলা কংগ্রেসের পক্ষ থেকে আজকের এই বিক্ষোভ এবং ডেপুটেশন কর্মসূচি।
আজকে দক্ষিণ কলকাতা জেলা কংগ্রেসের আমাদের যারা নেতৃত্বরা রয়েছেন তারা রয়েছেন মেট্রো রেল ভবনের সামনে। জেলা সভাপতি প্রদীপ প্রসাদ ইতিমধ্যেই বলেছেন, প্রদেশ সভাপতি শুভঙ্কর সরকারের সঙ্গে কথা বলেছি আমরা। এই মেট্রোটা একটা যন্ত্রণার ট্রেন হিসেবে আমরা দেখতে পাচ্ছি। কেন? নরেন্দ্র মোদী আসছেন পশ্চিমবঙ্গে, নতুন লাইন উদ্বোধন করছেন, ভালো কথা। এই যে স্বপ্নের মেট্রো রেল কে উপহার দিয়েছে? Congress, Indira Gandhi, A B A Gani Khan Chowdhury. আমরা এই মেট্রো ভবনকে জানিয়েছি যে কবি সুভাষের যে অবস্থা, সেই অবস্থা দুর্বিষহ। এবং আর একটা জিনিস আপনাদের বুঝতে হবে যে শুধু দুর্বিষহ না, সেখানে খুন হচ্ছে এবং যাত্রী নিরাপত্তা ডকে উঠে গেছে, রেক ঠিক মতন চলছে না, এসি কাজ করছেন না, যে পর্যাপ্ত পরিমাণে ব্যবস্থা দরকার ব্যবস্থা নেই। আমরা এর আগেও ডেপুটেশনের মাধ্যমে বলেছিলাম যে সমস্ত জায়গায় সিনিয়র সিটিজেনরা ট্রাভেল করে, তাদের জন্য একটা মেডিকেল ফেসিলিটি, এরকম আরও কিছু ডিমান্ড আছে যে ডিমান্ড সাধারণ মানুষের ডিমান্ড। এবং আমরা মনে করি মেট্রো রেল যদি ঠিক মতন না চলে এবং মাঝে মধ্যে মনে হয় এই যে মেট্রো বিভ্রাট হচ্ছে, এই বিভ্রাটগুলো কেন, কে জবাব দেবে? মেট্রো কর্তৃপক্ষকে দিতে হবে।
এই বিভ্রাটগুলো কেন? তার কারণ যবে থেকে হাওড়া লাইন গ্রিন লাইন চালু হলো, তারপরেই ব্লু লাইনে দেখা গেল যে এই বিভ্রাটগুলো শুরু হলো।
কারণটা হচ্ছে, কারণ হ্যাঁ না, এবারে আপনাদের জানতে হবে এই ব্লু গ্রিন ইত্যাদির নাম করে যে মার্কেটিং চলছে, এই মার্কেটিং করে অ্যাকচুয়ালি মেট্রোটাকে একটা মার্কেটিং ট্রেনে পরিণত করেছে। এবং সবথেকে বড় কথা আপনারা দেখবেন, এখানে আমাদের একজন এসছেন যাত্রী, আমি আপনাদের সাথে কথা বলিয়ে দিতে পারি, যার আঙুল এবং হাত লাল হয়ে গেছে, কালো হয়ে গেছে। তার কারণ এমন ধাক্কা মেরেছে মেট্রোর যে দরজা, সেই দরজা কখন খোলে কখন বন্ধ হয় কোনো তার অ্যালার্ম সিস্টেম নেই। এই পুরনো রেক সব কিছু চালাচ্ছে। এবং আপনারা জেনে থাকবেন আজকের এই যে ডেপুটেশন কর্মসূচি আমাদের, এটা কিন্তু হওয়ার ছিল আমাদের গতকাল। গতকাল আমরা করিনি, তার কারণ একটা বিশেষ কারণ ছিল, সেই কারণে আমরা করিনি। তার কারণ সেখানে একটা আর্মির ফাংশান ছিল, আমাদের পুলিশ রিকোয়েস্ট করেছিল, তাই আজকে আমরা আজকে এসেছি। আমাদের ডেপুটেশন খুব পরিষ্কার।
আপনারা যাত্রী পরিষেবা এবং মেট্রো পরিষেবা সুষ্ঠুভাবে সফলভাবে করার জন্য যখন ডেপুটেশন করছেন, আন্দোলন করছেন, তখন সুকান্ত মজুমদার গতকাল বলেছেন যে ব্লু লাইনে কোনো অসুবিধা হলে আমায় ফোন করবেন।
ওনার ওনার ফোনটা ব্ল্যাক অ্যান্ড ব্লু, ওই জন্যে না ওনাকে পাওয়া যাবে, না ওনার সরকারের প্রতিনিধিকে পাওয়া যাবে। মজাটা এইখানে, সাধারণ মানুষ কিন্তু ভুগছে। আপনি ভাবুন সেন্সিটিভিটিটা কত, একটা ছেলে খুন হয়ে গেল কিন্তু কেউ দেখতে পেল না।
নামটা নিয়ে বলুন।
আমি নাম নিচ্ছি না, তার কারণ নামটা মিডিয়াতে যথেষ্টভাবে রয়েছে, আপনারা সবটাই জানেন, একজন খুন হয়েছে।
না না, যিনি বলেছেন যিনি বলেছেন আমাকে ফোন করবেন।
এবং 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 সুকান্তবাবু কি বলছেন স্যার দিলীপ ঘোষ উত্তর দেবে, আমি বলবো না। এখন ব্যাপার হচ্ছে যে আমি শুধু ব্ল্যাক অ্যান্ড ব্লু বলেছি, বুঝতেই পারছেন যে ব্ল্যাক অ্যান্ড ব্লু অবস্থা, যেরকম মেট্রো রেল রেলের অবস্থা, ওনার ফোনের অবস্থা এবং বিজেপির মস্তিষ্কের অবস্থা একই একই লাইনে চলছে, সবটাই বিভ্রাটের ভেতরে চলছে। এই যে খুন, যাত্রী পরিষেবা বিহীন মেট্রো, মেডিকেল ফেসিলিটি বিহীন মেট্রো, একশো জন দিয়ে কখনো আরপিএফ ম্যানিং হয় না। আরপিএফ ম্যানিংয়ের নামে ছেলে খেলা চলছে, তামাশা চলছে মেট্রো রেলের কর্তৃপক্ষকে আমরা তাই ডেপুটেশন দিতে এসেছি আজকে।
একটা বিষয় সেটা হচ্ছে আমরা দেখেছি যে ব্লু লাইনে, যে ব্লু লাইন সেটা মহানায়ক উত্তম কুমার থেকে ক্ষুদিরাম পর্যন্ত প্রতিদিন লেট করছে মেট্রো।
হ্যাঁ,
অফিস টাইমে প্রায় আধ ঘন্টা চল্লিশ মিনিট করে লেট, মেট্রো লেটে চলছে।
বাদুর ঝোলার মতন মানুষ যাচ্ছেন মেট্রোতে, কেন? পর্যাপ্ত পরিমাণের মেট্রো নেই, সময় চলছে না, যাচ্ছে তাইভাবে এই অবস্থাটা চলছে। এবং আমরা মনে করি এই মেট্রো বিভ্রাটের পেছনে সম্পূর্ণভাবে মেট্রো রেল কর্তৃপক্ষ দায়ী, কেন্দ্রীয় সরকার দায়ী।